শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য। ডেটে দেখুন তেইশ আট দু হাজার চব্বিশ, আর মেমো নম্বর দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? এই অর্ডারটি দিয়েছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education। আর দেওয়া হয়েছে the heads of all recognized secondary school under West Bengal Board of Secondary Education। অর্থাৎ এখানে প্রতিটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। কি বলা হয়েছে সাবজেক্টে? বলা হয়েছে to show the assessed answer script of the summative evaluation to the guardians of the student for class six to class ten। এখানে বলা হয়েছে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত স্টুডেন্টের যে সামেটিভ ইভ্যালুয়েশন যে পরীক্ষা হয়েছিল তার খাতা গার্ডিয়ানকে অবশ্য স্টুডেন্টকে দেখানোর সঙ্গে সঙ্গে গার্ডিয়ানদেরকেও দেখাতে এখানে বলা হয়েছে। গুরুত্বপূর্ণ নোটিফিকেশানের জানানো হলো। এখানে এই বিষয়টি বলা হয়েছে, Dear sir, madam, the heads of all recognized secondary school under West Bengal Board of Secondary Education are requested to undertake suitable steps so that the assessed answer script of the summative evaluation of the students for class six to ten to be uh, to be are shown to the guardian, uh, enabling the latter of comprehends their children's capacity and understand their ability to learn, progress made of learning and any other relevant information about the children's uh, performance. This notification is issued in the interest of the student and quality of improvement in their performance. এখানে বলা হয়েছে প্রত্যেকটি বিদ্যালয় প্রধানদের জানানো হয়েছে যে অবশ্যই ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের যে সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষাগুলো যে হয় সেই পরীক্ষার খাতা অবশ্যই স্টুডেন্টকে দেখাতে হবে, সঙ্গে গার্ডিয়ানদেরকেও দেখাতে হবে। তাদের বিভিন্ন চিন্তাধারা, বিভিন্ন ক্যাপাসিটি, স্টুডেন্টদের ক্যাপাসিটি অনুযায়ী তার লার্নিং প্রোগ্রেস সেগুলো দেখার জন্য অবশ্যই খাতাগুলো প্রত্যেকটি গার্ডিয়ানদেরকে দেখানোর জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।